নমস্কার, যারা AEPS নিয়ে ব্যবসা করতে চান বা এই আধার দিয়ে ফিঙ্গার প্রিন্টের দ্বারা টাকা উইথড্রল করে দিতে চান, দোকানে নতুন সার্ভিস অ্যাক্টিভেট করতে চান, তাদের জন্য একটু ভালো খবর আছে। এখন রিটেলার আইডি অ্যাক্টিভেট হতে খুব একটা বেশি সময় লাগে না, উইদিন থার্টি মিনিটের মধ্যে আপনাদের আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। কারণ কোম্পানি এখন প্রসেস করে দিয়েছে যে আপনাদের কেওয়াইসি সিস্টেমটা যেটা আছে, কেওয়াইসি সিস্টেমটা খুবই ফাস্ট। তো ভেরিফিকেশান যেরকম আছে ভেরিফিকেশানটা সেম থাকবেই, কিন্তু এখন ভেরিফিকেশানের লোক যখনই আপনার ওখানে যাবে সব সমস্ত কিছু ভেরিফাই করবে, ভেরিফাই করে আপলোড দেওয়ার কিছুক্ষণের মধ্যে আপনাদের আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো যদি আপনারা আইডি নিতে চান তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে ভেরিফায়ার সে আমিও হতে পারি বা অন্য কেউ হতে পারে, এখন সেটা কোম্পানি সাপেক্ষ। যদি দেখুন যে কোনো কোম্পানিতে সিস্টেম আছে, ডিস্ট্রিবিউটার যদি ভেরিফাই করে দেয় তো ডিস্ট্রিবিউটার ভেরিফাই ভেরিফিকেশনের পরেই আপনার আইডি ওপেন হয়ে যাবে। আর যদি এরকম হয় ভেরিফায়ার যদি অন্য কেউ থাকে তো ভেরিফায়ার যতক্ষণ না যাচ্ছেন ততক্ষণ অবধি আইডি অ্যাক্টিভেট হবে না। ভেরিফায়ার ভেরিফিকেশান করলেই আপনার আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। ধন্যবাদ।